সেকেন্ড ওষুধ যেটা হচ্ছে সরবিট্রেট। তো সরবিট্রেট হচ্ছে একটা ওষুধ যেটা আমাদের হার্টের যে রক্তনালী, যেটা করোনারি আর্টারি, সেগুলো ডাইলেট করতে সাহায্য করছে, মানে সেটাতে রক্ত চলাচল বাড়িয়ে দেয়। তার জন্য হার্ট অ্যাটাক হলে হার্টের যে রক্ত চলাচল সামান্য একটু এটা ইনক্রিজ করে দেয়, সেটাতে হার্টের মাসেল যেটা ড্যামেজ, সেই ড্যামেজকে ডিক্রিজ করতে সাহায্য করে। কারো যদি Chest Pain হয় তাহলে সরবিট্রেট নেওয়া দরকার। সরবিট্রেট জিভের নিচে নেওয়া দরকার, সেটাও আপনি সলো করবেন না, আপনি জিভের নিচে নেবেন। 5 মিলিগ্রাম সরবিট্রেট স্পেশালি আপনি জিভের নিচে নেবেন। কটা সরবিট্রেট নিতে পারেন আপনি? সরবিট্রেট আপনি ম্যাক্সিমাম 3টে নিতে পারেন 5 মিনিটের ইন্টারভেল। তবুও যদি পেইন আপনার না কমে, 3টে সরবিট্রেট নিলেন এভরি 5 মিনিটসে, তবুও যদি পেইন না কমে then definitely you should go to the hospital. কিন্তু সরবিট্রেট নেওয়ার কিছু প্রিকশনও আছে। কি সেই প্রিকশন? তার মধ্যে নাম্বার 1 প্রিকশন হচ্ছে সরবিট্রেট ব্লাড প্রেশার একটু ডিক্রিজ করতে পারে। তো যখনই আপনি সরবিট্রেট নেবেন, আপনি বসে, বিছানায় বসে বা শুয়ে সরবিট্রেট নেবেন, জিভের নিচে নেবেন, দাঁড়িয়ে নেবেন না। দাঁড়িয়ে নিলে অনেক ক্ষেত্রে ব্লাড প্রেশার ফল করতে পারে, সেটা থেকে মাথা ঘুরতে পারে, ফল হতে। তো সরবিট্রেট আপনি দাঁড়িয়ে নেবেন। সেকেন্ড, সরবিট্রেট নেওয়ার আগে ব্লাড প্রেশার চেক করতে হবে। ব্লাড প্রেশার যদি নর্মাল থাকে তাহলেই সরবিট্রেট নেবেন, কারণ সরবিট্রেট ব্লাড প্রেশার ডিক্রিজ করার টেন্ডেন্সি থাকে। তো ব্লাড প্রেশার যদি 100-এর নিচে থাকে সরবিট্রেট নেবেন না, সেটা সমস্যা করতে পারে, ব্লাড প্রেশার আরও কমিয়ে দিতে পারে। থার্ড, কেউ কেউ ভায়াগ্রা টাইপের ওষুধ নিয়ে থাকেন, যেটা ইরেকটাইল ডিসফাংশনের জন্য, সেগুলো ওষুধ যদি কেউ নিয়ে থাকেন তাহলে কিন্তু সরবিট্রেট এদের নেওয়া উচিত না, কারণ সরবিট্রেট নিলে এই দুটো ড্রাগের ইন্টারাকশন হয়, সেটা থেকে ব্লাড প্রেশার প্রচুর কমে যেতে পারে। তো তার জন্য কেউ যদি ভায়াগ্রা টাইপের ওষুধ নিয়ে থাকেন because of erectile dysfunction, তাহলে কিন্তু সরবিট্রেট নেওয়াটা অ্যাভয়েড করতে হবে। এগুলো হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট প্রিকশন সরবিট্রেট নেওয়ার আগে। তো first is aspirin, specially Disprin 300 milligram, second Sorbitrate 5 milligram, maximum 3টে 5 মিনিটের অন্তরালে।